আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার খুব কাছাকাছি হলুদের সমারোহ shorisha ফুলের এলাকায়। শীতকালের শেষের দিকেই এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, তাই এখনই এটার সময় বেস্ট সিজন, এখনই যাওয়ার উপযুক্ত সময়। তাহলে চলুন আপনাদের মাত্র 40 টাকা খরচ দিয়ে নিয়ে যাই চোখ ধাঁধানো shorisha ফুলের এলাকায়। তাহলে চলুন 40 টাকা খরচে কিভাবে এখানে আমরা যেতে পারি তা নিয়ে আলোচনা করি। প্রথমে আপনাকে গুলিস্তান হতে 10 টাকা বাস ভাড়া দিয়ে দিশারি পরিবহন, আকাশ পরিবহন অথবা দোতলা বাস যে কোনো একটিতে গিয়ে নামতে হবে আপনাকে কদমতলী। আপনারা যদি সংখ্যায় তিনজন অথবা চারজন হন তাহলে সবচেয়ে বেস্ট হয়। তাহলে আপনারা একটি অটোরিকশা রিজার্ভ করে নেবেন কদমতলী হতে। আপনারা নামবেন, 70 থেকে 80 টাকা ভাড়া নিবে, কোনাখোলা নামবেন। অনেক সময় অটো ভাড়া 60 টাকাও হয়, দাম কষাকষি করে আপনাকে নিতে হবে। তারপরে কোনাখোলা নামার পরে আপনাকে আবারও অটো একটা নিতে হবে, বলতে হবে গোয়াল, গোয়াল চলে যাবেন। গোয়াল যাওয়ার পথেই আপনাদের চোখে চারদিকে দুদিক দিয়েই, রাস্তা দুই পাশ দিয়েই চোখে পড়বে সরিষার ভূমি। এখানে অটো ভাড়া নেবেন 20 টাকা অথবা 30 টাকা। তো যাওয়ার পথে আপনারা shorisha ভূমি দেখার পরে আপনাদের পছন্দ মতো এলাকায় নেমে যাবেন। নেমে আপনারা পায়ে হেঁটে ওই shorisha খেতে চলে যাবেন। আর আমার ছোট ছেলে তো ওইভাবেই কাঁধে উঠে, আমার কাঁধে উঠে সব জায়গায় ঘুরতে পছন্দ করে।
যদি আপনারা সরিষার মাঠে রোদের নাচন দেখতে চান, তাহলে আপনাদের দুপুরবেলায় সেখানে যেতে হবে এবং সন্ধ্যার মধ্যে ব্যাক করতে হবে। যেহেতু গ্রাম সাইড এগুলা, তাই সন্ধ্যার মধ্যে ব্যাক করলে ভালো হয়। আর যদি আপনারা প্রকৃতির সুরেলা সকাল দেখতে চান এই shorisha খেতে, তাহলে আপনাদের সকাল সকাল যেতে হবে, তাহলে দেখতে পাবেন। দেখুন shorisha ক্ষেতের অপরূপ সৌন্দর্য, সরিষার হলুদ যেন সোনালি স্বপ্নের এক প্রতিচ্ছবি। সরিষার সৌন্দর্য দেখে মনে হয় সরিষার নরম মাটিতে বসন্তের পদচারণা, সরিষার প্রান্তরেই হারিয়ে যায় জীবনযাপনের ব্যস্ততা। আর shorisha ফুলের উপকারিতা সম্পর্কে তো না বললেই নয়। shorisha দিয়ে আমরা তরকারি অথবা ভর্তা খেয়ে থাকি। তারপর সরিষার তেল আমাদের প্রয়োজনীয়। এছাড়াও shorisha হতে আমরা পাই মূল্যবান মধু। এখানে মধুর প্লান্টও আছে দেখেন। তো বন্ধুরা, আমরা সেখান থেকে সন্ধ্যার সময় চলে আসি। তো আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। হলুদ সরিষার মতোই জীবন হোক সুজ্জ্বল, এই আশা কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।